বিপদে মরে রক্ষা করো এ নহে মোর প্রার্থনা বিপদে আমি না যেন করি ভয় দুঃখ তাপে ব্যথিত চিতে নাই বা দিলে শান্ত না দুঃখে যেন করিতে পারি জয় সহায় মোর না যদি জুটে নিজের বল না যেন টুটে সংসারিতে ঘটিলে ক্ষতি লোভিলে শুধু বঞ্চনা নিজের মনে না যেন মানিক শকতি যেন রয় আমার ভার লাঘব করি নাই বা দিলে শান্ত না বহিতে পারি এমনই যেন হয় নম্র শিরে সুখে